100 টাকা bed sheet, 100 টাকা bed sheet, 100 টাকা bed sheet, waterproof 100 টাকায় ওয়াটারপ্রুফ বেডশীট আপনি পাবেন,
100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকায় ওয়াটারপ্রুফ বেডশীট দিয়ে দিব।
মাত্র 100 টাকা ওয়াটারপ্রুফ বেডশীট দিচ্ছেন,
মাত্র 100 টাকা ওয়াটারপ্রুফ বেডশীট পাবেন আপনি আপনার বাসায়।
100 টাকায় পৌঁছে যাবে 100 টাকায় পৌঁছে যাবে।
ঢাকার, হ্যাঁ জি, ঢাকার ভিতরে 100 টাকা।
এই ভাই যে কথাটা বললো ওইটা ঢাকার ভিতরে এক পিস নেন দুই পিস নেন ডেলিভারি চার্জ হলো 100 টাকা, আর ঢাকার বাইরে এক পিস নেন দুই পিস নেন ডেলিভারি চার্জ হলো 150 টাকা। এই যে দেখতে পারতেছেন
ভাই এটা কি, এগুলো কি,
এটা ওয়াটারপ্রুফ বেডশীট,
এইগুলা হলো 100।
এগুলো কারা ব্যবহার করবে?
এটা শিশু বাবুদের জন্য, বৃদ্ধ মাতাদের জন্য, যারা ঘরে পড়ে আছে তাদের জন্য।
তাদের জন্য, পিতা মাতা এবং ছোট সোনামণির জন্য।
জি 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 জি
আর
তো আমরা কষ্ট করি কিসের জন্য ভাই?
এইগুলা কস্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবা মা অথবা পিতা মাতার জন্য, বা পিতা মাতা অথবা সন্তানের জন্য।
হুম,
তো আমার সন্তানকে এবং বাবা মাকে যদি সুরক্ষিত রাখতে হয় এই শীতে, তাহলে অবশ্যই একটা ওয়াটারপ্রুফ বেডশীট আমার দরকার,
অবশ্যই একটি ওয়াটারপ্রুফ বেডশীট অর্ডার করবেন, ঠিক
অবশ্যই
অবশ্যই দরকার।
আছে? জি
তো আমরা
এইগুলা বেডশিটের কিন্তু ভাই তিনটে সাইজ হয়, 5 feet by 7 feet, 6 feet by 7 feet, 7 feet by 8 feet, তিন সাইজের তিনটে দাম হয়। যেইগুলা কালার দেখাইতেছে প্রত্যেকটা।
ভাই এই যে যেগুলো বেডশীট দেখাচ্ছেন, এর সাথে তো বালিশের কভার দেখাইলেন না, বালিশের কভার কি দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ ভাই বালিশের কভার
অবশ্যই বালিশের কভারের আমাদের অভাব নাই। এই যে আমাদের, এই যে দেখেন রুল আছে, আমাদের রুলেরও শেষ নাই, বহুত রুল আছে আমাদের, গোডাউন আরো আছে, রুলের কোনো ই নাই। আর এই সামনে আছে যে,
মানে এখানে যে রুল আছে এই শেষ না, আরও আছে।
এই শেষ না, ইউজ পরিমাণ আমাদের রুল আছে, ঠিক আছে, বহুত।
যদি কেউ ভাই 5-10 রোল নিতে চায়,
অবশ্যই আপনারা এই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে পরে আপনারা এই
স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে দিতে পারবেন।
সমস্যা নেই ভাই, রুল বাই রুল তো আপনারা বা যারা থান বাই থান কিনতে চান তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো ফোন নাম্বারে যোগাযোগ করতে
যে
আমাদেরকে কালারগুলো দেখাই দেন।
পারেন। এইগুলা বেডশীট কিন্তু সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন এই কালারগুলো কিন্তু খুবই চমৎকার চমৎকার কালার। তো আপনাদের রিভিউ কিন্তু এই ভিডিওগুলা দেওয়া, তো আপনারা দেখতেছেন, দেখেন।
হুম হুম
আর যার যে কালারটা পছন্দ হয় না কেন সাথে সাথে স্ক্রিনশট মেরে দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ কিংবা ফোন নাম্বারে যোগাযোগ করুন।
তো অবশ্যই এত সময় যে ভিডিওতে যে কালারগুলো দেখানো হলো স্ক্রিনশট দিবেন ভাই, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
এইগুলা
ভিডিওতে যদি সরাসরি আসতে চান তাহলে চলে আসবেন উলাইল।
হ্যাঁ হ্যাঁ
জি জি,
আসলে এমন আছে হাবিব ভাইকেও পাইতে পারেন, আজমাইন ভাইকেও পাইতে পারেন, এমন আছে ভাইয়ের কোনো অন্য ভাইকেও পাইতে পারেন, মানে আপনারা তো আপনার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবসময় লোক আছে আমাদের,
লোক আছেই। তো যাই হোক, আপনারা কিন্তু যোগাযোগ করবেন। অবশ্যই সরাসরি আসলে ভাইয়েরা খুশি হবে। ভাই আমাকে জানাইছে স্পেশালিভাবে যে যারা সরাসরি এসে নিবে তাদের জন্য আলাদাভাবে আমরা ডিসকাউন্ট দিব।
আলাদাভাবে ডিসকাউন্ট।
জি জি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।